বিলের মধ্যে আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখানে কৃষি পণ্য উৎপাদন করে বা কৃষির যে হচ্ছে সার্বিক যে বিষয়গুলো আছে, কৃষি অ্যাক্টিভিটি আছে, তো এই কৃষি রিলেটেড যত ধরনের কাজ আছে এই কাজগুলোর থেকে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার যে অন্যতম একটি উৎস এবং অর্থনৈতিক চাকা যে সচল রাখে কৃষি, এইটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কনকনে ঠান্ডার শীতে দেখা যাচ্ছে সরিষার ফুল, আর আবার কাছে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে টমেটো। এই টমেটো সবজিটা চাষ করেছে অনেকে এবং অনেকেই এই টমেটো এই সিজনে অনেক লাভবান হয়েছে। আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি যে এই যে বাংলাদেশের ইতিহাসে আমি যদি আপনাদেরকে ব্যাখ্যা করি একটু, তাহলে বুঝতে পারবেন যে এই কৃষি পণ্য যেগুলো আছে এবং কৃষি রিলেটেড যত ধরনের কাজ আছে, সেটা হচ্ছে যে উৎপাদন থেকে শুরু করে কৃষি রিলেটেড যত কাজ আছে এখান থেকে অনেক অনেক অর্থ, বিশেষ করে মোস্ট ইনকামটা এখান থেকেই আসে, কৃষি থেকে আসে। এবং এই কৃষিতেই বাংলাদেশকে সচল করে রেখেছে, সমৃদ্ধ করে রেখেছে, অর্থনৈতিক যে চাকাটা আছে সেটা সমৃদ্ধ করে রেখেছে। আমরা এইবারে এই বছরে যারা টমেটো করেছিল, আমরা জেনেছি যে যারা টমেটো করেছিল তারা খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছে, অর্থাৎ তারা লাভবান হয়েছে। আমরা যতদূর জেনেছি যে বিঘা প্রতি প্রায় এক একজন 1 থেকে 2 লাখ বা অনেক এরকম ধরনের ইনকাম করেছে এবং অনেকের তারও বেশি আর্নিং হয়েছে, এমনটা হচ্ছে আমরা শুনেছি। আমরা দেখতে পাচ্ছি আমার ভাগ্নে আর কি খুব যত্ন সহকারে সকাল সকাল টমেটোর হচ্ছে যে যে ক্ষেত আছে, টমেটোর যে জমি আছে, এটা জাল দিয়ে সুন্দর করে হচ্ছে যে ঘিরে দিচ্ছে। কারণ অনেক পাখি আছে যে টমেটোগুলাকে খুব দ্রুত নষ্ট করে ফেলে, এই জন্য সে এটা করছে। মামা, তুমি একটু কিছু বলো তো, কি করছো তুমি এখানে?
পাখিতে জাল আছে, এই জন্য জালটা বাঁধছি উপরে উঁচু করে।
ও, তো পাখিকে খেতে দিবে না তোমরা?
না, পাখিকে দিয়েছি, যতটুকু দেওয়া ততটুকু দিয়েছি আগে, খাওয়ার পরে তখন ঢেকেছি।
ও, ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে যে হ্যাঁ, যেমনটি বলছিল যে আসলে অনেক সময় যেটা হয় যে অনেক বেশি পরিমাণে পাখি এসে অনেক ফলগুলো নষ্ট করে দেয়, টমেটোগুলো নষ্ট করে দেয়।
পাখি তখন মারিনি।
এবং এইটা হচ্ছে যে অনেক খারাপ অনেক সময়, কারণ টমেটো বা ফসল যদি নষ্ট করে দেয় তাহলে কৃষক অনেকভাবে ক্ষতিগ্রস্তর শিকার হয়। তো সেটাই বলছিল আর কি যে জাল দিয়ে এটা যদি ঘিরে দেয় তাহলে এটার অনেক হচ্ছে যে হাইজিনটা অনেক সময় মেনটেন হয়, কারণ পাখি কখন কোথা থেকে কীভাবে বসে এটা অনেকটা হচ্ছে একটা বিব্রতিকর একটা অবস্থা থাকে, স্বাস্থ্যের ঝুঁকি থাকতে পারে।
আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। আমি এসেছি তার টমেটো থেকে শুরু করে এখানে আরও বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছে। আমার নাতি আছে, হেলালের কাটিমন আম বাগানে এসেছি। এই কাটিমন আম বাগানে আপনারা আশ্চর্য হবেন যে এখনও মনে হয় আম আছে নাকি, অল্প পরিমাণে আম আছে এবং আমের সাথে হচ্ছে যে কিছু মুকুলও আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এই শীতের মধ্যেও আম ঝুলে আছে। তো এই যে আম ঝুলে আছে, এটা সত্যি মানে কৃষির যে অসাধারণ একটি বিপ্লব হচ্ছে বা বিপ্লব হয়েছে আর কি। এইটা আপনাদেরকে হ্যাঁ, বা যারা কৃষি রিলেটেড কাজ করে তারা হচ্ছে যে অনেকভাবে এটা থেকে সুবিধা ভোগ করছে। এবং আপনারা জানেন যে কাটিমন যারা করতে পারছে বা যারা হচ্ছে যে কাটিমনের সাথে জড়িত আছে, অনেকে অনেকভাবে তারা লাভবান হচ্ছে কাটিমন থেকে। তো আমরা একটু জানার চেষ্টা করব এই কাটিমন বাগানের যিনি হচ্ছে যে মালিক আর কি বা স্বত্বাধিকারী হেলালের সাথে একটু কথা বলবো এবং আমরা একটু জানার চেষ্টা করব যে এই যে টোটাল যে প্রজেক্ট, এটা নিয়ে তার ভাবনা কি এবং সে কীভাবে এগুলো মেনটেন করছে এবং এখান থেকে কি ফিডব্যাক এসে আশা করছে। হেলাল, একটু বলো।
হ্যাঁ, আমি অনেক চিন্তা ভাবনা করে এই প্রজেক্টটা হাতে নিয়েছি, কারণ দেখছি বর্তমানে চাকরির বাজার খুবই বাজে। পাঁচটা মূল্যায়ন করে আমি এটাই বেছে নিয়েছি যে বর্তমানে ব্যবসার বাজার কিন্তু অনেক ভালো যাচ্ছে। আর তার ভিতরে আমি যেহেতু লেখাপড়া করেছি, আমি তো কাদামাটিতে কাজ করতে পারবো না বা আমারও কোনো অভিজ্ঞতা নাই। সেক্ষেত্রে আমি শুকনার উপরে আমি আমার পরিবেশগত দিক দিয়ে মানিয়ে নিতে পারি এমন কোনো কাজ বেছে নিয়েছি, যার মধ্যে আমি কাটিমনটা বেছে নিয়েছি। আমি এই কাটিমন করেছি প্রায় ৮ বিঘার মতো আছে। আলহামদুলিল্লাহ গতবার কিছু পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ এবার আশা আছে যে তার চেয়েও বেশি কিছু পাবো।
আচ্ছা, তো এই যে কাটিমন বাগান বা কৃষি রিলেটেড যত কাজ আছে আমরা দেখতে পাচ্ছি যে অনেক তরুণরা এখানে ঝুঁকে যাচ্ছে। তো এই মানে ব্যবসা বা কৃষিকাজের দিকে ঝুঁকার কারণ কি?
এর একটাই কারণ, কারণ লেখাপড়া করে এর কোনো ভবিষ্যৎ নাই। আমি অনেক বড় ভাইদের দেখেছি বা আমার সিনিয়রদের দেখেছি যে লেখাপড়া করে শেষে খেতে পাচ্ছে না। তার চেয়ে আমি ভাবনা চিন্তা করলাম যে আমি আমার ভবিষ্যৎটা আরও লং না করে আমি এখন থেকে কিছু করি, পরিশ্রম করি বা পাশাপাশি আমার লেখাপড়াও কিন্তু চলমান আছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমি লেখাপড়াটা করলাম, আমার নিজস্ব প্রয়োজন মতো করলাম, তারপরে আমি এই ব্যবসাতে সেটেল হয়ে গেলাম।
ধন্যবাদ। আমরা আবারও জানবো তার কাছ থেকে। আমি বাগানটা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে বড় গাছ এবং ওর সাথে এই যে ছোট গাছ, টোটালটা হচ্ছে যে কম্বিনেশন করে বা সমন্বিত কৃষি। আপনারা জানেন যে সমন্বিত কৃষি যারা করে, ফার্মিং করে, এটা অনেক বেশি হচ্ছে যে লাভজনক একটি বিজনেস বা লাভজনক একটি হচ্ছে যে ব্যাপার, যেখান থেকে ভালো পরিমাণে আয় আসে বা আর্নিং আসে।
ওই যে ওখানে দেখতে পাচ্ছেন এক বড় ভাই আর কি, তিনি লুঙ্গি খুব ভালো করে সেঁটে নিচ্ছে। আমরা একটু তার কাছ থেকে জানবো যে এত মানে লুঙ্গি সাঁটার কারণ কি তার, সে কি যুদ্ধে যাবে না কোথায় যাবে একটু জানবো তার কাছ থেকে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই যে এত সকাল সকাল বিলে এসেছেন, আপনার আসার উদ্দেশ্য কি, কেন এসেছেন একটু বলেন।
এখন আমরা পেট নিয়ে যুদ্ধ করতেছি, এখন টমেটো তুলবো, বিক্রি করব, এরপরে ঢাকায় যাবে, বিক্রি হবে, মানুষ খাবে।
টমেটোতে এ পরিমাণে মানে কি এ বছরে কেমন লাভ লোকসান দেখছেন বা কেমন হয়েছে?
এবছর ইনশাল্লাহ বাম্পার।
আপনার টমেটো ছিল নাকি?
আমার টমেটো ছিল না, মানুষের ছিল।
আচ্ছা, তো এই যে যারা টমেটো চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু একটু বলেন যে করলে কি হবে আর না করলে কি হবে।
হ্যাঁ, টমেটো চাষ তো ইনশাল্লাহ ভালো ফলন দিছে। এইভাবে যদি ফলন আসে সবাই উপকৃত হবে এবং সবাই স্বাবলম্বী হবে।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাইকে। তিনি যেমনটি বলছিল যে টমেটো শুধু না, আপনারা যারা কৃষি রিলেটেড বা কৃষিকাজ এর উপরে আপনারা বিভিন্ন প্রজেক্ট বা ফার্মিং করতে চান, এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। কারণ এক ছোট ভাই হেলাল একটু আগে বলল যে দেখেন আপনি আমি আমরা অনেক সময় চাকরির পিছনে ছুটতে ছুটতে এমন একটা পর্যায়ে চলে যাই যে তখন আর করার কিছু থাকে না। তো এই জন্যে অনেক ছোট থেকে বা দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি যদি আপনি বিভিন্ন কৃষিকাজ, কৃষি রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো যদি আপনি রপ্ত করতে পারেন বা আপনার হাতের যে কাজ বলি আমরা সেগুলো যদি অনেকাংশে আপনি রপ্ত করতে পারেন, তাহলে অনায়াসে আপনি পড়াশোনার পাশাপাশি ভালো একটা আর্নিং করতে পারবেন বা আর্নিংয়ের দিকে যেতে পারবেন। আমি যেটা বলতে চাই আপনাদেরকে যে দেখেন আসলে বাংলাদেশ অনেক সময় আমাদের এলাকা ভিত্তিক বা দেশের উপরে নির্ভর করে অনেক সময় অনেক কিছু করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখে এসেছি যে অনেক বড় বড় বা অনেক হচ্ছে যে আমি আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি। আমি কিছুদিন আগে গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নে গিয়েছিলাম। ওখানে এক ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছে যে প্রায় লাখ টাকা মাসে ইনকাম করতো বা বেতন ছিল তার। তিনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার পরে চাকরি জব হোল্ডার ছিলেন তিনি বা চাকরি করছিলেন। পরবর্তীতে আমরা সেখানে গিয়ে দেখি যে তিনি 100 বিঘার একটা প্রজেক্ট করেছে। সেখানে সর্বোচ্চ ভালো মানের যে বিদেশি আমগুলো আছে, কাটিমন থেকে শুরু করে বারিফোর থেকে শুরু করে ব্যানানা থেকে শুরু করে মিয়াজাকি, আরও বিভিন্ন বিভিন্ন সূর্য ডিম থেকে শুরু করে অনেক ধরনের আম নিয়ে তিনি কাজ করছেন। তো তিনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত সুন্দর একটা চাকরি ছেড়ে দিয়ে এই আমের বা এরকম কৃষির কাজে ঝুঁকলেন কেন? তো তিনি বলল যে দেখেন আমরা এই যে প্রজেক্টটা করেছি এখান থেকে আমি একটা সময় জ্যামিতি আকারে আয় করতে সম্ভব হব। কারণ দেখেন আমার যদি লাখ টাকাও বেতন থাকে তাহলে একটা পর্যায়ে হয়তো বা 1,20,000 এটার উপর আর যাবে না। কিন্তু আমি যদি একটা প্রজেক্ট দাঁড় করাতে পারি যেটা থেকে আমার কোটি টাকা আয় করা সম্ভব। তো এই মোটামুটি এই বিষয়গুলো আর কি আমাদেরকে মাথায় রাখা উচিত যে দেখেন এই কৃষি রিলেটেড যত ধরনের বিষয় আছে আপনার যেইটা ভালো লাগে আপনি যদি ওইটা নিয়ে চাকরির পিছনে না ছুটে এটা শুরু করতে পারেন, তাহলে নিঃসন্দেহে একটি ভালো কাজ হবে এবং আপনি হয়তোবা অনেক বেশি অর্থনৈতিকভাবে অনেক দ্রুত হচ্ছে যে সমৃদ্ধশালী হতে পারবেন। তো আমরা শেষ মুহূর্তে একটু জানবো হেলালের কাছে যে এখন তার বাগানের কি পরিস্থিতি এবং এখন কি কর্ম পরিকল্পনা তার একটু জানবো।
এখন যেহেতু কাটিমন আম ১২ মাসই আম ধরা যায়। কোনো কোনো সময় নেই, কোনো কোনো সময় নেই না। সেটা বাজারের উপরে নির্ভর করে যে কখন নিব বা কখন নিব না। সেক্ষেত্রে আমার বাগানে কিন্তু এখন মাশাআল্লাহ অনেক মুকুল আসছে। এই মুকুলটা কিন্তু আমি নিয়ে নিব। আর বাকি যে বাগানগুলো আছে আমি পর্যায়ক্রমে এটা যেরকম মুকুল নিচ্ছি এরপরে ওগুলো নিব না, বা পর্যায়ক্রমে দেখা যাচ্ছে আমি সারা বছর বাজারে সাপ্লাই দিতে সক্ষম হব আমটা। হ্যাঁ, এই জন্য ১২ মাসই যেন আমরা আম পাই সেক্ষেত্রে সেই ব্যবস্থাই করছি, বা আল্লাহর রহমতে যদি হয় হবে। এই যে এখন মুকুল আসছে যেমন, এই মুকুলটা আমি নিয়ে নিব। এরপরের যে বাগানগুলো আছে এখন নিব না, ওটা আবার ২ মাস পরে নিব। এই পর্যায়ক্রমে যদি মুকুল নিই তাহলে আমি লাভবান হতে সক্ষম হব আশা করি।
মানে আপনি চাচ্ছেন যে প্রতি হচ্ছে যে মানে বাজার অনুযায়ী বা বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করে বা বিশ্লেষণ করে হচ্ছে যে এই মানে বাগানে আম নিবো বা নিবো না এরকম একটা বিষয়।
জি, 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 এমনটাই।
আচ্ছা, তিনি খুব সুন্দর একটি কথা বলল যে দেখেন অনেক সময় মার্কেটের উপরে আপনি যে ব্যবসা করছেন বা যে বিজনেসটা করছেন সেটা মার্কেটের উপরে ভ্যালু করেই হচ্ছে আপনাকে বিজনেসটা করতে হবে। কারণ কখন বাজার কি হয় না হয় সে অনুযায়ী আপনাকে আপনার পণ্য হচ্ছে যে তৈরি করে রাখতে হবে এবং সে সময় আপনাকে সেটা বিক্রি করতে হবে। তাহলেই আপনি লাভবান হতে পারবেন। তো ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি একজন হচ্ছে কমেন্ট করেছে, সে হ্যাঁ, জিজ্ঞেস করেছে কুণ্ঠে কার বাগান জি।
বছরের শুরু।
এটা হচ্ছে হেলালের বাগান, আর এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং গোমস্তাপুর এবং ভোলাহাট উপজেলার একটা বিল আর কি, বিল গুলদাহা। এখানে দুইটা উপজেলায় মানে সংযুক্ত আছে। তো ভোলাহাট যে অংশটা আছে সে অংশতে আর কি এই হেলাল উদ্দিন তিনি কাটিমন করেছে এবং বিভিন্ন ধরনের টমেটো থেকে শুরু করে বিভিন্ন কৃষি প্রজেক্ট নিয়ে কাজ করছেন। তার জন্য শুভকামনা রইল। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন সে পর্যন্ত।
বছরের প্রথম দিন শুভ।
আর সর্বোপরি একটা বলি যে যেহেতু নতুন বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এ বলে আল্লাহ হাফেজ।